যেমন বাংলাদেশে আলেমরা কয়েক বছর আগে, আপনাদের মনে থাকার কথা, তারা বললেন যে বাংলাদেশে এই যে মূর্তি দিয়ে সয়লাব হয়ে যাচ্ছে, যদিও মূর্তি নামে না, ভাস্কর্য নামে, এবং নির্মিত হচ্ছে চেতনার শিরোনামে, আর নির্মিত হচ্ছে বাপের টাকা দিয়ে না, নির্মিত হচ্ছে আমার আপনার মতো গরিব মানুষের অর্থ দিয়ে। যেই দেশের প্রতিটা মানুষ জন্ম হতে দেরি হয়, মাথা পিছু ঋণের দায়ে ঋণী হতে দেরি হয় না। মানে আপনার বাচ্চা জন্ম নিবে, এক সেকেন্ড পার হওয়ার আগে সেও ঋণী হয়ে গিয়েছে। প্রত্যেকের মাথা পিছু ঋণ একেবারে কম না, বিশাল অ্যামাউন্ট। যেই দেশের অনেক মানুষ এখনো দারিদ্র সীমার নিচে আছে, আর ওই দেশে পাথরের মূর্তি বানিয়ে বানিয়ে তাও যেই কয় টাকার বাজেট হয় বা এগুলোর জন্য বরাদ্দ হয়, ওই কয় টাকা দিয়ে যে মূর্তি বানায়, বিষয়টা তো এমন না। বাংলাদেশের সিস্টেমটাই তো হয়ে গিয়েছিল এমন, যত বেশি প্রকল্প বাস্তবায়ন করতে পারবেন তত বেশি লাভ। আমার লাভ না, আপনার লাভ না, যারা এগুলোর সঙ্গে জড়িত তাদের লাভ। তো মূর্তির জন্য একশো টাকা বরাদ্দ হলে সর্বোচ্চ ষাট টাকার মূর্তি নির্মিত হবে, বাকি চল্লিশ টাকা যাবে হাওয়া হয়ে। যাদেরকে এই দায়িত্বগুলো দেওয়া হবে তারা পকেটে পুরে, তাও দেশের মধ্যে কিছু করবে না, কারণ ক্ষমতা চলে গেলে অন্যরা দখল করে নিয়ে যাবে, সব কিছু পাচার হতে থাকবে বিদেশে। এই যে জনগণের টাকা দিয়ে এই যে মূর্তিগুলো বানানো হচ্ছে, আলেমরা সতর্ক করে নাই কয়েক বছর আগে যে এর দ্বারা দুনিয়ারও কোনো ফায়দা হচ্ছে না, আর আখেরাতের ক্ষতি আর ক্ষতি আর ক্ষতি হচ্ছে। দুনিয়াতে কি ফায়দা? এর দ্বারা না জনগণের ফায়দা, না রাষ্ট্রের ফায়দা, না রাজনীতির ফায়দা, না অর্থনীতির ফায়দা, না সৌন্দর্যের ফায়দা। সৌন্দর্যও কিন্তু বাড়ে না, কোন লাইনে কোনো ফায়দা নাই, ফায়দা জিরো। আর অপরদিকে আখেরাতে তো ফায়দা নাই। উপরন্তু কেয়ামতের দিন যেই কয়জন ভাস্কর্য বানানোর আইন করেছে, যেই কয়জন এই প্রকল্প বাস্তবায়ন করেছে, যেই কয়জন নিজেরা এই ভাস্কর্যগুলো নিজেদের হাতে অঙ্কন করেছে, আল্লাহ তাদেরকে বলবেন তোদের দায়িত্ব হলো এগুলোর ভেতরে প্রাণ ফুঁকে দিতে হবে। যতদিন দিবি না ততদিন জাহান্নাম থেকেও বের করব না, যেই মাত্র প্রাণ দিবি তোদেরকে বের করে জান্নাতে দিয়ে দেব। এবার কিভাবে প্রাণ দিবি তোরা চেষ্টা চালা দেখি। আরে দুনিয়ায় কার সামর্থ্য আছে এত এত ভাস্কর্যের ভেতরে নিয়ে প্রাণ ঢুকাবে? তাহলে প্রাণ যদি না ঢুকাতে পারে জাহান্নাম থেকে কিভাবে বের হবে? আপনারাই বাকিটা চিন্তা করেন। এই যে কথাগুলো বলল, এখন বলার কারণে কি হলো? মামলা হয়ে গেল অনেক হুজুরের বিরুদ্ধে। তারা রাষ্ট্রদ্রোহী, তারা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, তাদের ভেতরে দেশপ্রেম নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। গালি একটা দিয়ে দিলে কথা বলার পরিবেশ আর থাকে না। দেশপ্রেমের মানদণ্ড যেমন, দেশপ্রেমের ক্ষেত্রে আমি তো মনে করি যারা ঈমান আমল নিজেরাও ধারণ করে এবং মানুষকে ঈমান আমলের দাওয়াত দেয়, আল্লাহর কসম তাদের চাইতে বড় কোনো দেশপ্রেমিক হতেই পারে না।
কারণ ঈমান আমলের বরকতে আল্লাহ তাআলা আসমান থেকে রহমত বরকত নাজিল করেন, জমিন থেকে বরকতের দরজাগুলো আল্লাহ খুলে দেন। তো ঈমান আমলে যদি না থাকে বরকত এনে দিবে কে? আরে ভারতের হাতে কোনো বরকত নাই, চীনের হাতে কোনো বরকত নাই, আমেরিকার হাতে কোনো বরকত নাই, জাতিসংঘের হাতে কোনো বরকত নাই, কারো হাতে কোনো সুখ নাই, শান্তি নাই, কল্যাণ নাই, মুক্তি নাই, কিছুই নাই। সর্বময় ক্ষমতার মালিক একজনই, সবকিছু একজনেরই হাতে, নাম তার। তাহলে যারা সে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যারা সে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহে লিপ্ত হয়, আরে যারা সে আল্লাহর খেয়ে আল্লাহর পরে তার অস্তিত্ব অস্বীকার করে, তারা আবার কোন ঘোড়ার ডিমের দেশপ্রেমিক হতে পারে? কারণ তারা দেশের ক্ষতি করছে কিভাবে? আল্লাহকে নারাজ করে ফেলছে। আল্লাহকে নারাজ করলে আল্লাহ রহমত দিবেন, আল্লাহ বরকত দিবেন, আল্লাহ শান্তি দিবেন? দিবেন না। ভারতরে নারাজ করলে অনেকের ঘুমও ঠিক মতো হয় না, পেটের খাবার দেওয়ার হজম হতে চায় না। ভারত নিয়ে কথা বলে হুজুরদের মধ্যে, কিন্তু দুই হাজার একুশে জেল খাটে নাই এমন আলেম বাংলাদেশে কয়জন পাওয়া যাবে আমাকে বলেন? জেল খেটেছি আমরা, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের গ্রেফতার করেছে, কথা সত্য, কিন্তু তালিকা যে কোন জায়গা থেকে কার্ডটা এসেছে এটাও বের হবে শীঘ্রই, দুদিন আগে বা দুদিন পরে। এমনকি এই যে দুই চার দিন আগেও যে আলেমরা বের হয়েছে, দেখবেন বাংলাদেশের মিডিয়া টেনশন নাই, কিন্তু ভারতের মিডিয়ার ঘুম হারাম হয়ে গিয়েছে। একজন রিপোর্ট করেছে ছোটা লাদেন আগায়া, এতদিন জেলের মধ্যে ছিল, এই ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার এসে ছোটা লাদেন নাম দিয়েছে, ছোটা লাদেন, ছোট লাদেনকে ছেড়ে দিয়েছে এবং বলছে যেভাবে পাকিস্তানে মাসুদ আজহার এবং হাফেজ সাইদ আছে, বাংলাদেশে এই হুজুরটাও হলো ওই রকম ছোট লাদেন। এই ছোট লাদেনকে ছেড়ে দিয়েছে কেন জানো? কারণ বাংলাদেশ ইতিমধ্যে আফগানিস্তান হয়ে গিয়েছে। বাংলাদেশ আফগানিস্তান হয়েছে আমরা আপনারা জানি নাই, কিন্তু বেচারারা জেনে তাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। তো এত টেনশনে কেন জানেন না? কারণ তারা যে ভেতরে গিয়েছে, এই যাওয়ার পেছনে মূল কলকাঠি ওরাই নেড়েছে। আলেম ওলামার বিরুদ্ধে ষড়যন্ত্র তো নতুন না, যার কারণে আমি নাম বলার দরকার নেই, একটা ইশারা দিলেই বুঝবেন। যখন বাংলাদেশে ভাস্কর্য বিরোধী আন্দোলন হলো, অনেক আলেম বিভিন্ন ঝামেলায় পড়েছে, কথা সহি, মামলা হয়েছে, অনেককে মাহফিল করতে দেওয়া হয় নাই। আপনাদের ব্রাহ্মণবাড়িয়াও মাহফিল বন্ধ করা হয়েছিল, পরে আপনারা তো মাশাআল্লাহ বীরের জাতি, গিয়ে সেই ভৈরব থেকে একেবারে উদ্ধার করে রাত একটার সময় এনে আপনারা মাহফিল করিয়েছেন। এটা তো ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাআল্লাহ। বহুত হয়রানি হয়েছে, লেকিন বাস্তবতা এটা, একজনও গ্রেফতার হয় নাই, বরঞ্চ এটা ওই কিছু হয়রানি করা, কিছু পেরেশান করা, মাহফিলে বাধা দেওয়া, এর মধ্যে সীমাবদ্ধ ছিল। অথচ বাংলাদেশের বিবেচনায় সেটা তাদের দৃষ্টিতে অনেক বড় পাপ ছিল, অনেক বড় অপরাধ ছিল, তাও গ্রেফতার করে নাই। কিন্তু এক দাদাবাবু দেশে আসলো, সেটা নিয়ে টুকটাক মারপিট হলো, এবং সেই মারপিট হতে দেরি, গ্রেফতার শুরু হতে দেরি না, বাংলাদেশে মাঠে ময়দানে প্রসিদ্ধ একজন আলেমও গ্রেফতারি থেকে বাদ গেল না। তার মানেটা কি একটাবার চিন্তা করেন না যে দেশের সবচাইতে শ্রদ্ধেয় ব্যক্তিত্বকে নিয়ে আন্দোলন হলো, কেউ গ্রেফতার হলো না, আর দাদা বাবুরে নিয়ে একটু আন্দোলন হলো, কেউ আর ঘরে থাকতে পারলো না। আরে চোদ্দশোর বেশি তো খালি গ্রেফতার, কিন্তু গ্রেফতারের বাইরে ঘর ছাড়া ছিল কয়জন আপনারাই বলেন না। ব্রাহ্মণবাড়িয়া তো আমি এমন এলাকাও চিনি, মাস পার হয়ে গেছে, পুরুষরা ঘরে থাকতে পারে নাই, ঘর ছাড়া হয়ে লুকিয়ে লুকিয়ে থাকতে হয়েছে। তাহলে আসলে কি দেশটা সেই ভাস্কর্যওয়ালা সন্তানরাই চালিয়েছে না দাদা বাবুরা চালিয়েছে? এটাই তো চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। না হলে সে ভাস্কর্যওয়ালার শানে বেয়াদবি করলে এত কড়া অ্যাকশন আসলো না, যেটা প্রতিবেশী দাদাবাবুর শানে এত বড় অ্যাকশন চলে আসলো। তার মানে ডাল মে কুছ কালা তো জরুর হ্যায়। অনেকে আবার বলবে হুজুর এটা কি রাজনৈতিক আলাপ হয়ে যাচ্ছে কিনা? আরে ভাই, রাজনৈতিক আলাপ করা যাবে না, এটা তো কাফের মুশরিকদের কথা, আল্লাহ এবং তার রাসূলের কথা না। আল্লাহ রাসূলকে রাজনৈতিক কথা বলেন নাই, রাজনৈতিক কথা বলেছেন এমন না, রাজনৈতিক কথাও বলেছেন, রাজনৈতিক কাজও করেছেন। কারণ আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেনই জমিনের বুকে ইসলামকে বিজয় করার জন্য। যতদিন ইসলাম বিজয় না হবে ততদিন আল্লাহ তার রাসূলকে মৃত্যুও দিবেন না, আল্লাহ তার রাসূলকে ওফাতও দেবেন না। আল্লাহর রাসূল থাকবেন দুনিয়ার বুকে। কারণ যেদিন নাজিল হয়েছে সূরা নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আল্লাহ রাসূল তেলাওয়াত করলেন, সাহাবীরা শুনলেন, সবাই তো মহা খুশি। আল্লাহ বিজয়ের কথা বলেছেন যে বিজয় চলে এসেছে, মানুষ দলে দলে মুসলমান হতে শুরু করেছে, সবাই খুশি, আল্লাহ এত সুন্দর কথা বলেছেন। কিন্তু একজন মাত্র সাহাবী কাঁদতে শুরু করে দিয়েছেন। কোন সেই সাহাবী? কোন সেই সাহাবী? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। কেন তিনি কেঁদেছেন? পরবর্তীতে সবাই যখন জিজ্ঞাসা করেছে ক্লিয়ার করে দিয়েছেন, কারণ আল্লাহ তার নবীকে পাঠিয়েছিলেনই ইসলামকে বিজয়ী করার জন্য, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আর এই সূরা আল্লাহ জানিয়েছেন ইসলাম বিজয়ী হয়ে গিয়েছে। তার মানে যেই মিশন দিয়ে পাঠিয়েছেন মিশন কমপ্লিট হয়ে গিয়েছে। তার মানে এখন আর আল্লাহ তার রাসূলকে দুনিয়াতে রাখবেন না, তাকে নিয়ে নিবেন নিজের কাছে। এজন্য নবীকে প্রস্তুত হতে বলছেন কিভাবে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, বেশি বেশি রবের তাসবিহ পড়েন, বেশি বেশি রবের প্রশংসা করেন, বেশি বেশি রবের কাছে ক্ষমা প্রার্থনা করেন। তাহলে আল্লাহ তার নবীকে দিয়েছেন ইসলামকে বিজয় করার জন্য। ইসলামকে বিজয়ী এটাই তো রাজনীতি। রাজনীতির মানেটা কি? হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। পৃথিবী ফিতনা মুক্ত হবে এবং আল্লাহর জমিন।